দামি দামি জিনিস। ইস্তে ফকিরের পোলাই তো দেয় নাই আরে নিলাম। এগুলো কই পাইছস তুই? তো দামি দামি কাপড় বল দামি দামি বে। আমার ফ্রেন্ড কিনে দিছে জোর করে আমি নিতে যাইনি। ধরেছি রে কি ববই ববনি। হ্যাঁ ও বাপ হচ্ছে শিল্পপতি। শুন ওই শিল্পপতি বন্ধুটা লগে না সকা সপা পার্টি। আরে কদা কবি। এত দামি বরে দিও পাপ। সিম্পল একটা গেস্ট তো অর্জন না। এটা তো অনেক দাম। আমি এটা রাখতে পারবো না। আরে কি বল অনেক দাম। এটা তো এখনো লেটেস্ট আসে না। আমি তো চাইছিলাম তোমাকে লেটেস্টটা দিতে। তুমি এটা রাখো।

কোনো মায়ের তার সন্তানের খারাপ আমি চাইনি অভাবের কত কষ্ট করে মানুষ করছি আজকাল যেন অসুস্থ হয়েছে আমরা কিছু ভাইবা উঠার আগে জুইল ছেলেটা আমাদের হাসপাতালে নিয়ে এসে আমার চিকিৎসা করাইছে পরে দেখে আমার কি মনে হয়েছে জানো ওই রকম একটা পোলার হাতে যদি তরে আমি উঠাই দিতে পারতাম কোনো চিন্তা থাকতো না তো আমি অসুস্থ হয়েছি এই পোলাটা কত কিছু করলো তুই স্যারে পছন্দ করিস সে কি করছে কে একবার কোনো খোঁজ দিছে ফোন করছে শ্বশুরের আইসা আমার একটু সেবা করছে করে না করবো কোথেকা আর কি কোনো ক্ষমতা আছে তুই যদি তোর মতো সুখী হইতে পারবি না তুই যদি জুয়েলের মতো ছেলে বিয়া করস সারাটা জীবন শান্তিতে থাকবে তুই তুই কি করবি আই লাভ ইউ

আমি কোনোদিন ঠকাইছি আমি কোনদিন কষ্ট দিচ্ছি করছি এটা কি আমার একটু বুঝতে হবে বুঝছো যদি নিজেরা বুঝতে না দিতে পারি তাইলে বাচ্চাটা একটু মুশকিল হয়ে আমার ভিতরে কি যেন একটা হইতেছে এই জায়গায় কি যেন একটা হয়ে গেছে তোমার কাছে কি এমন কোনো কথা আছে যেটা যদি বলো আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবে কোন ক্ষতিটা করছি আমি আমার ইচ্ছা আমার একটাবার বলো আমার তুমি বলতো একটাবার আমি যোগ্য না আমার হইতেছে না পানি আমি নিজে দিয়ে যেতাম কিন্তু ওই না মাইনে নিতে পারতেছি না যে মানুষটা আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি এটা প্রতারণ

O